গাইজ দেখুন, সুমসাম নীরব এলাকা, এর ভিতর দিয়ে আমাদের ডেলিভারি চলমান। আমাদের এই যে ডেলিভারি গাড়ি নিয়ে আমরা চলে এসেছি, এখন ডেলিভারি নিয়ে আমরা চলে যাব গ্রাহকের কাছে। এই রাস্তায় কোনো মানুষজন দেখবেন না, পুরো ফাঁকা রাস্তা, কোনো গাড়ি নেই। এর ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। চারিদিকে মনে হয় শুনশান নীরবতা, যে কেউ হেঁটে যেতেও ভয় পাবে রাস্তা দিয়ে। আমরা এই রাস্তার ভিতরে চলে এসেছি। রাস্তা দেখুন প্রচুর ভাঙ্গা, আহ
ভাঙ্গা কি রাস্তাই তো নাই।
আর ধরতে গেলে রাস্তাই নেই। এর ভিতর দিয়ে আমরা চলে এসেছি ডেলিভারি দিতে, আপনাদের পণ্যের সুরক্ষিত পণ্য পৌঁছে দিতে আপনাদেরকে আমরা চলে এসেছি। দেখেন আমাদের গাড়ি ওঠে না, খুব কষ্ট হইতাছে, কিন্তু এর ভিতর দিয়েও আমরা কষ্ট করে যাব আপনাদের জন্য, আপনাদের পণ্যটি ভালোভাবে আপনাদের হাতে বুঝে দেওয়ার জন্য। তাই আপনাদের বেশি বেশি করে অর্ডার করতে হবে এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর আমাদের পাশে থাকতে হবে এবং Nagerpara Express যেন আরও ভালো ভালো কাজ করতে পারে সেই দোয়া করবেন।
এবং ভিডিও শেয়ার।
এই নিয়ে আমরা আজকের মতো বিদায় হচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।